প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি এর একশো ছয় পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একশো ছয় পৃষ্ঠায় আছে নিজের ভাষায় বিবরণ লিখি। নিচের বিষয়গুলো থেকে যে কোনো একটি বিষয় বেছে নাও। বিষয়টির উপর দুই থেকে তিনশত শব্দের মধ্যে একটি বিবরণমূলক রচনা প্রস্তুত করো। লেখাটির একটি শিরোনাম দেবে। কাজ শেষে একে অন্যের লেখা দেখে এবং বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য বিবেচনায় অন্য লেখার উপর মতামত দাও। অর্থাৎ এখানে তিনটি বিষয় দেওয়া আছে। তিনটি বিষয়ের প্রত্যেকটি বিষয়ের উপর একটি করে বিষয় নির্বাচন করে সেই বিষয়ের উপর দুইশত থেকে তিনশত শব্দের মধ্যে একটি বিবরণমূলক রচনা লিখতে হবে। তো চলো আমরা প্রথম বিষয়টি দেখি। ব্যক্তিগত বা সামাজিক ঘটনা, যেমন কোথাও ঘুরতে যাওয়া, কোনো অনুষ্ঠান বা উৎসবে অংশগ্রহণ করা, বিশেষ কিছু রান্না করা ইত্যাদি। তো চলো এখন আমরা বিষয় একের সমাধান দেখে নিই। কোথাও ঘুরতে যাওয়া, নৌকা ভ্রমণ। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশটির বুকের উপর দিয়ে বয়ে গেছে অসংখ্য ছোট বড় নদ নদী। নদ নদীর এদেশে বছরের যে কোনো মৌসুমেই নৌকা ভ্রমণ অত্যন্ত আনন্দের ও উপভোগের। নৌকা ভ্রমণে বাংলা মায়ের স্বরূপ চিনতে পারা যায়, পাওয়া যায় অকৃত্রিম আনন্দ, যা অন্য কোনো ভ্রমণে আশাও করা যায় না। সময়টা শরৎকাল। আমরা দুবন্ধু মিলে সিদ্ধান্ত নিলাম অবসর বিনোদনে মেঘনা নদীতে বেড়াতে যাব। দিনটি ছিল আশ্বিন মাসের মাঝামাঝি মেঘমুক্ত পরিষ্কার একটি দিন। মাঝি নৌকা ছাড়ল। ভোরের বাতাসে নৌকা ধীর গতিতে এগিয়ে চলল। নানা রঙের পালতোলা ছোট বড় অনেক নৌকা দেখলাম। মাঝে মাঝে লঞ্চ ও স্টিমারের দেখা পেলাম। আবার পুলিশ ও কোস্টগার্ডকেও নদীতে টহল দিতে দেখলাম। জেলে নদীতে জাল ফেলছে। জেলেদের মাছ ধরার কৌশলও অভিনব। নদীর নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা কামারঘাটে এসে পৌঁছলাম। বাজারে গিয়ে চা পান করলাম। তারপর আবার নৌকা চলতে লাগলো। নদীর দুধারে দেখা গ্রাম ও প্রকৃতি আমার হৃদয়কে হরণ করেছিল। হাটের দিন থাকায় আমি নদীর ধারে মানুষের ব্যস্ততা অনেক চিত্র দেখতে পেয়েছিলাম। চারিদিকে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে হইচইয়ের মধ্য দিয়ে কখন যে বেলা দুটো বেজে গেছে তা টেরও পেলাম না। একটা ঘাটে নৌকা ভিড়িয়ে তীরে নামলাম।
নদীর পাড়ে বেশ কিছু নৌকা সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়েছে। আমরা কিছুটা সামনে এগিয়ে গেলাম, ঘুরে ফিরে দেখলাম দুপুরে হওয়ায় নদীতে অনেকে গোসল করতে এসেছেন। আমরাও নদীতে নামলাম। আমাদের পাশেই বেশ কয়েকজন জাল এবং খালি হাত দিয়ে চিংড়ি মাছ ধরছিলেন। আমরা মাছ ধরার চেষ্টা করলাম, কিন্তু দুঃখজনক হলো সত্যি যে আমরা একটি চিংড়ি ও মাছও ধরতে পারিনি। বেলা তিনটার সময় নৌকার নিকট আসলাম এবং খাওয়ার পর্ব শেষ করলাম। এবার প্রত্যাবর্তনের পালা। সাড়ে চারটায় মাঝি নৌকা ছাড়ল। নৌকা চলতে চলতে সন্ধ্যা গড়িয়ে আসলো। উপভোগ করলাম নদী তীরে সূর্যাস্তের মনোরম দৃশ্য। সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন লাল রক্তিম আলোকবিন্দু কুলের গাছগাছালির উপর বিলিয়ে দেওয়ার অপরূপ সৌন্দর্য দেখলাম। সাদা বকের দল শ্রেণীবদ্ধভাবে আকাশের পথে পাড়ি জমাচ্ছে। নৌকা ভ্রমণ যে কত আনন্দের, কত উপভোগের, তা নৌকা ভ্রমণে না গেলে বুঝতেই পারতাম না। এরপরে দ্বিতীয় বিষয়, বিদ্যালয়ের কোনো ঘটনা, যেমন বিদ্যালয়ের প্রথম দিন, বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। চলো দুই নাম্বার বিষয়ের সমাধান দেখে নিই। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দিনব্যাপী এক জমকালো ও আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে অত্র জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তোমার স্কুলের নাম লিখে দেবে, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় জেলা প্রশাসক, এখানে তোমার জেলার প্রশাসকের নাম লিখবে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার, এখানে উপজেলা নির্বাহী অফিসারের নাম লিখবে। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এখানে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম লিখে দেবে। এছাড়া অত্র এলাকার বিশিষ্টজন ও এবং অভিভাবকবৃন্দ বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিনভর অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীর অংশগ্রহণে চারপাশের পরিবেশ ছিল মুখরিত। ক্রীড়া প্রতিযোগিতার উল্লেখযোগ্য ইভেন্টসমূহ ছিল দৌড়, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, গোহল গোলক নিক্ষেপ, বর্শা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, ভারোত্তোলন, সাইকেল রেস ইত্যাদি। এছাড়া আমন্ত্রিত দর্শক ও অতিথিবৃন্দের জন্য নানা চোখ ধাঁধানো খেলাধুলারও আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতাসমূহ চলে সকাল নটা থেকে শুরু হয়ে একটানা চারটা পর্যন্ত।
প্রতিযোগিতায় শেষ হওয়ার পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে আগত সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন। এরপর আমন্ত্রিত দর্শক ও অতিথিবৃন্দের মধ্য থেকে বিজয়ীদের পুরস্কার বিতরণী। এদিকে বিকাল পাঁচটায় বিতর্ক প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তির আয়োজন করা হয়। এরপর শুরু হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও স্থানীয় এবং আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায় একে একে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, পল্লীগীতি, লালনগীতি, আধুনিক ও ভাওয়াইয়া। সমগ্র অনুষ্ঠান ছিল দেখার মতো। এতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাড়াও স্থানীয়দের বিপুল উৎসাহ পরিলক্ষিত হয়। দর্শকদের উপস্থিতি এবং দিনব্যাপী অনুষ্ঠিত ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানমালা উপভোগ করে সকলে হয়েছেন পুলকিত। কোনোরকম বিশৃঙ্খলা ছাড়াই সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে সুসম্পন্ন হওয়ায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সকলকে ধন্যবাদ জানান। এরপরে তিন নম্বর বিষয়, বিশেষ কোনো স্থান বা স্থাপনা যেমন শহীদ মিনার, স্মৃতিসৌধ, পুরাকীর্তি বা পুরাতন স্থাপনা, নদীর তীর বা সমুদ্র সৈকত ইত্যাদি। তো চলো এখন আমরা বিষয় তিনের সমাধান দেখে নিই। বিষয় তিন, পুরাকীর্তি বা পুরাতন স্থাপনা, তাড়াশ রাজবাড়ি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন কালের সাক্ষী হয়ে এখনও পাবনা শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তাড়াশ রাজবাড়ি। আঠারো শতকের কোনো এক সময় নির্মিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা পাবনার তাড়াশ রাজবাড়ি। আবার কারো কাছে তাড়াশ ভবন নামেও পরিচিত এ ভবনটি। দেশের প্রাচীনতম জেলা শহর হিসাবে পাবনা জেলার প্রাণকেন্দ্রে রয়েছে বনমালী রায়বাহাদুরের জমিদার বাড়ি তাড়াশ ভবন। প্রাচীন গ্রিক স্থাপনা শৈলীতে তৈরি দুর্লভ এমন ভবন দেশে রয়েছে হাতে গোনা কয়েকটি। বনোয়ারি লাল রায়কে ব্রিটিশ সরকার রায়বাহাদুর উপহার দেয়। আঠারোশো বিরাশি সালে তার মৃত্যুর পর দত্তক ছেলে বনমালী রায় তাড়াশের পরবর্তী জমিদার হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। আঠারো শতকের কোনো এক সময়ে তিনি এ ভবন নির্মাণ করান। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আতঙ্কে জমিদার বনমালী রায় বাহাদুর বংশধররা তাদের পাবনা শহরে নির্মিত ঐতিহাসিক তাড়াশ ভবনে আশ্রয় নিয়েছিলেন। পাবনা অঞ্চলের সর্ববৃহৎ জমিদার কর্তৃক নির্মিত তাদের অমর কীর্তি পাবনা শহরের তাড়াশ ভবন আজও তাদের স্মৃতি বহন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।
পূর্বমুখী দ্বিতল এ ভবন প্রায় দেড় একর জায়গার উপর নির্মিত। চারটি রোমান স্তম্ভের উপর আকর্ষণীয় বাড়িটির প্রাচীন কীর্তির সাক্ষ্য বহন করে। বাড়িটির চারপাশে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে। সম্মুখে উন্মুক্ত প্রাঙ্গণ, শেষ প্রান্তে প্রধান প্রবেশ ফটক। বিশাল আকৃতির অর্ধবৃত্তাকার চারটি স্তম্ভ দিয়ে নির্মিত। অপরূপ কারুকাজ সম্পর্কে এই জমিদার বাড়ি নিচতলা ও দোতলায় ষোলোটি কক্ষ রয়েছে। পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য ভবনে মোট আশিটি দরজা ও তেপ্পান্নটি জানালা রয়েছে। নিচতলা থেকে উপরে ওঠার জন্য ভবনের উত্তর দিকে একটি কাঠের সিঁড়ি রয়েছে। সামনে ফুলের বাগান আর প্রধান সড়ক থেকে দিকে তাকালেই চোখে পড়বে দৃষ্টিনন্দন স্থাপনা শৈলী। প্রায় দুইশো বছরের পুরাতন বনমালী রায়বাহাদুর ঐতিহাসিক জমিদার বাড়ি তাড়াশ ভবন দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পর সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এ ভবনকে সংরক্ষিত ইমারতের আওতাভুক্ত করে।